যে মোর বিয়ের ধুম পড়ছে, চতুর্পাশে খালি ডাক বিয়ের জন্য, চতুর্পাশে কয় পাশে আর যান।
কাইরা কাজী সাহেব, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, ভালো। ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তোমার গুলো তো
যেভাবে দেহনু দৌড়িবেন দেখছেন।
কনে না ওই নামা হাইলে গ্রামে তো লেবুর বেটি কোনো বিয়াও এই এটু কল দিছে, তাকে যাওয়াই শোনো।
কোন লেবু? ওই যে দোকানের বাড়িতে লেবু।
হ্যাঁ হ্যাঁ, ওই দোকানি বাড়ির লেবু।
এ আল্লাহ, তুই না বেটি এলাও ছোট।
তাহলে তো ইয়ার বেটির আঠারো বছর বয়সও হয়নি।
হ্যাঁ ওই যে এলা তাই তো কোনো এলাও না ছোট। উইয়ের উইয়ের বিয়েটা কেমন করে তোমরা খাতা তুলবেন?
হ্যাঁ, তাহলে হলেই হয়।
হলে হয় বলতে উইয়ের উইয়ের বিয়েটা খাতা তোলা নাকবেন নয়,
ওর মোর একটা খাতা আছে না, ওইটার মধ্যে ওই তুলি থুম।
ওই ডুপ্লিকেট খাতাটা।
হ্যাঁ,
এই যে একটা ভুল করলেন, ওই যে ডুপ্লিকেট খাতাটাতে তুলবেন লাগছেন, যদি কালকে যদি তোমার আইনি সহায়তা একটা দরকার হয়, তাহলে যদি তোমারটাই যদি কাবিন নামাটা বিলি দেয় তাহলে কেমন করে দিবেন?
তখন তখন মুই বিয়ে করাঙে নাই, মোক তো কোনো ডকুমেন্টে নাই।
যদি এই কথা কন তাহলে আমার আগতে বুঝি কবার পান না।
মুই কইছো এখন ওই বাপ মাও বিয়ে দেয়, তা মোর কি করার, মোর তো দুইটা টাকা ইনকাম করা হবে নাকি?
আরে শোনেন না কে কাজী সাহেব, এই যে দুইটা টাকার জন্য একটা জীবন নষ্ট করেন না। এই যে কুড়িগ্রাম থানা যা দেখবেন, কুড়িগ্রাম কোর্ট যা দেখবেন, এমন মামলা পড়েই আছে। ওই যে আঠারো বছর বাল্য বিয়ে, এমার তো খাতা সরকারি খাতা তোলা নাই। ওই জন্যে আমি আপনাকে একটা কথা কই কাজী সাহেব, এই মানুষও কেমন বিপদত ফেলান না।
কন ভাই কন। হোক ভাই, ঠিক আছে,
আর তোমরা তো জানেন যে বাল্যবিবাহ নিরোধ আইনে তোমার দুই বছরের জেল হয় যদি এমন ধরা পায়, ঠিক তোমার লাইসেন্স কোনো বাতিল করে দেয়।
তা তো হবে।
ওই জন্য তোমাকে অনুরোধ করি কই, আর এমন বিয়ে ওগুলো পড়ান না।
ঠিক আছে ভাই, আজকে মুই এটা ভরা মজলিসত কথা দিলু, আজ থেকে মুই আর বাল্য বিবাহ করবার নয়।
আমরা নিজে বাল্যবিবাহ না করি এবং বাল্যবিবাহে সহায়তা না করি, কারণ বাল্যবিবাহ নিরোধ আইন দুই হাজার সতেরোয় আমরা আইনগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে।